Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 7টা। তো এখন আমি যাচ্ছি বাজারে। প্রথমত ফুল কিনতে হবে বৃহস্পতিবার, আর সেই সঙ্গে এই যে বাজারের ব্যাগও নিয়ে নিয়েছি। কিছু বাজার করব আজকে, কিছু সবজি টবজি আনতে হবে, সবজি একেবারে নেই বললেই চলে। তো চলুন, ব্যাগ, টাকা, ফোন সব নিয়ে নিলাম, ঝটপট বাজারটা করে আসবো। অষ্টমী ঢোকার আগে আমাকে বাইরের কাজটা সেরে নিতে হবে, তা না হলে তো মুশকিল হয়ে যাবে। তো চলুন যাওয়া যাক।
বাজারে এসে প্রথমেই চলে এলাম সবজির দোকানে, কারণ আজকে ওই যে বললাম একটাও সবজি নেই। অনেক কিছু সবজিও নেব, তার সঙ্গে কিছুটা শাক নেব, আর নেব আগামীকালের জন্য নিম পাতা, কারণ শুক্রবার নিম পাতা খাওয়ার দিন। এরপরে চলে এলাম ফুলের দোকানে। আমি তো সবসময় এই দাদার দোকান থেকেই ফুল কিনি, কারণ এই দাদার দোকানের ফুলগুলো ভীষণ টাটকা। এই যে দেখুন কি সুন্দর একদম টকটক করছে যেন ফুলগুলো। আজকে বাজার থেকে আসার সময় হাতটা যেন ছিঁড়ে যাচ্ছিল, একটু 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 করতে করতে এত বাজার করেছি, দেখুন ব্যাগটা পুরো ভর্তি হয়ে গেছে। তার উপরে আবার দু প্যাকেট দুধ, ফুল সমস্ত কিছু নিয়ে আসতে পারছিলাম না, এরকম অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, বাজারটা কোনো মতে রেখে এখন সবার আগে জামা কাপড় মেলতে হবে। জামা কাপড় মেলতেও হবে, আবার আর একবার জামা কাপড় কাচতেও দিতে হবে। কালকে ভর্তি করে সব জামা কাপড় দিয়েছিলাম, আর এইগুলোকে এখন মেশিনটা খালি করে তারপরে কালকে যে বিছানার চাদর তুলেছি সেই বিছানার চাদরগুলো কাচতে দেব, কারণ বিছানার চাদর তিনটেই নেমে গেছে। তো সেই জন্যে বিছানার চাদর আপাতত ডিভানের চাদরটা আর আরেকটা চাদর দেব, আর দুটো পরে দেব।
তো মেশিনটা চালিয়ে দিয়ে এখন এটা চলতে থাকবে, তারপরে আমি আমার মতো কাজ করতে থাকব। সেই জন্য ভাবলাম একটু তাড়াহুড়ো রয়েছে, স্নান করতে যাব, খুব গরমও লাগছে, তারপরে আবার বৃহস্পতিবার, আজকে তো পুজো করতে সময়ও লাগবে, কিন্তু কি করা যাবে, এদিকে এটা না করলেই নয়, কারণ অষ্টমী আসলে তাহলে সবগুলো একসঙ্গে করে মেলেও দিতে পারবে, আমি আরও দুজনে মিলে মেলে দিতে পারবো। তো চলুন এদিকের কাজ হয়ে গেল। প্রায় 1 ঘন্টা পর আবার ক্যামেরাটা অন করলাম। এই দেখুন আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। আজকে গাছের ফুল, তারপর বাজার থেকে কেনা ফুল, সমস্ত ফুল দিয়ে সিংহাসনটাকে এত সুন্দর করে সাজিয়েছি। মানে গাছে তো আমার এমনিতেই প্রচুর ফুল ফোটে, তার সঙ্গে কিছুটা ফুল কিনেও এনেছি বৃহস্পতিবার বলে, তো সব ফুল মিলে মানে অনেকটা ফুল হয়ে গেছিলো।
তো স্নান করা, পুজো করা সব হয়ে গেল, মানে একটা পর্ব পুরো মিটিয়ে এলাম। এবারে সবার আগে চা খাবো, না চা খাবো না, সবার আগে বাজার বের করব। পুরো বাজারটা নয়, আমি আজকে এক বান্ডেল ডাঁটা শাক নিয়ে এসেছি, ওই ডাঁটা শাকটা বের করবো। ডাঁটা শাকটা আগে বাছবো, কারণ ডাঁটা শাকটা না আজকেই রান্না করব। উচ্ছেও নিয়ে এসেছি, অনেক কিছুই নিয়ে এসেছি আজকে, মানে আজকে একদম পুরো ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসেছি।
2 কাপ চা করে নিয়ে সেই সাথে শাকের বান্ডিলটা নিয়ে একেবারে টেবিলে বসলাম ফ্যান চালিয়ে। এখন এই শাকটা বাছবো আর সেই সঙ্গে বসে বসে চাটাও খাবো। তবে বান্ডিলটা কিন্তু অনেকটা বড়, আমি প্রথমে বুঝতে পারিনি, তো এখন দেখছি যে এতটা শাক লাগবে না, কারণ তিনজনের জন্যে শাক তো আর দুবেলা খাওয়া যায় না, সেই জন্যে খানিকটা শাক রেখে দেবো। তবে বাছবো পুরোটাই, বেছে যেটুকু লাগবে সেটুকু নেব আর অল্প একটু রেখে দেব। এই দেখুন কালো জিরে রসুন ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা রান্না করেছি। এত কচি শাক ছিল না, একদম মজে গেছে। আর সেই সঙ্গে রান্না করেছি আজকে অড়হর ডাল, হিং ফোড়ন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে অড়হর ডাল। এই গরমে অড়হর ডালটা আমরা একটু বেশি বেশিই খাই এবং এই হিং ফোড়ন দিয়ে আদা দিয়ে করি তো ভালো লাগে। আর এই ডালের সঙ্গে খাওয়ার জন্য দুটো আলু কেটে একটু ভাজা বসিয়েছি। আলু ভাজাটা আসলে খুব একটা আমরা খাই না, কিন্তু ডাল টাল হলে তখন একটু ইচ্ছা করে। আর এছাড়া করেছিলাম ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম, অলরেডি রিকির খাওয়া হয়ে গেছে, সেই জন্য একটু কম কম দেখাচ্ছে। আর এখন হচ্ছে টেবিল গোছাবো, মানে রিকির বাবা অলরেডি স্নান করতে চলে গেছে, তাই সমস্ত যা যা রান্না করেছি, ডাল, আলু ভাজা, শাক ভাজা, দই, সমস্ত কিছু টেবিলে নিয়ে এসে রাখবো, যাতে করে খাবারটা দিতে আমার সুবিধা হয়। আমি আসলে খাওয়ার সময় সবগুলো নিয়ে আসি বটে, কিন্তু পরে আবার না আবার রান্নাঘরে নিয়ে চলে যাই, কারণ একদম ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আর এদিকে দেখুন একটা ওষুধ দিয়ে দিলাম, যেটা খাওয়ার পরে পরেই খেতে হয়। আর এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে।
সকালের পাট চুকে গেছে, রিকির বাবা অফিসে বেরিয়েও গেছে। এই সময় সাধারণত আমি একটু বসে রেস্ট নিই, কিন্তু আজকে না বসবো না। এখন শুধু মাছের ঝোল করতে বাকি আছে, তো মাছের ঝোলটা একেবারে করে নিয়েই বসবো, কারণ আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে আর প্রচণ্ড গরম। বাইরে মোটামুটি তাকানো যাচ্ছে না আজকে, এতটাই রোদ্দুর উঠেছে আর গরম। সেই জন্যে একবার এখান থেকে বেরিয়ে গেলে না দ্বিতীয়বার যখন আসবো তখন আর ইচ্ছা করবে না, গরম লাগবে, ভাল লাগবে না। তাছাড়াও আমার মানে আজকের যে ভিডিও সেটার এডিটিংও বাকি আছে, সেই জন্যে এখন সবার আগে মাছের ঝোলটা করতে পারলে রান্নাঘর কমপ্লিট, রান্নাঘরের কাজকর্ম, তারপর ঘরে গিয়ে আরাম করে বসবো, রেস্ট নেবো, এডিটিং করব, যা যা করবার সব করব। তো আজকে রান্না করব হচ্ছে এই কই মাছ। অনেকদিন পরে আবার কই মাছ নিলাম, কই মাছের ঝোল রান্না করব। আজকে বাজারে গেলাম, ভেবেছিলাম একটু একটা তরমুজ আনবো, কিন্তু এত বাজার করেছি যে ব্যাগ একদম ভর্তি হয়ে গেছিলো, মানে ব্যাগ একদম ভারীও হয়ে গেছিলো, তো আমি ওই জন্য আর আনতে পারলাম না।
এবারে কই মাছের ঝোলটা বসিয়ে দিলাম। প্রথমেই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে মাছগুলোকে ভেজে নেব, কারণ মাছ ভাজবার পরে তেলটা পুড়ে যায় তো, তখন আবার যদি জিরে দিই তখন তেলটা আরও পুড়ে যাবে। যাই হোক, মাছগুলোকে মোটামুটি এদিক ওদিক করে ভেজে নেব। তবে এত বড় বড় কই মাছ, প্রথমে একবার ইচ্ছা হয়েছিল যে তেল কই করি, কিন্তু এত গরম পড়েছে তো, তাই ভাবলাম তেল মশলা এত না খাওয়াই ভালো। তো এখন করছি হচ্ছে আলু দিয়ে, আলুটাকে ভেজে নিয়ে টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেব। তারপর আলু সেদ্ধ হলে মাছগুলো দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব, আর সঙ্গে একটু জিরে বাটা আর লাস্টে একটু গরম মশলা দেব। আর আলুগুলোকে আজকে একটু মোটা মোটা করে কেটেছি যাতে ভেঙে গিয়ে ঝোলটা ঘন না হয়ে যায়। ঝোল যতক্ষণে হচ্ছে ততক্ষণে ভাবলাম বসে থাকবো কেন, তাহলে যে বাজারগুলো নিয়ে এসেছি বাজারগুলো বরং ধুয়ে তুলে দিই, কারণ বাজারে আজকাল যা কাদা থাকে, তাছাড়া না ধুয়ে সে বাজার তো ফ্রিজে ঢোকানো যায় না। তো আজকে আমি দেখুন কত কিছু নিয়ে এসেছি, পটল, ঢ্যাঁড়স, গাজর, উচ্ছে, শসা, কুমড়ো, ক্যাপসিকাম, তারপর নিম পাতা, ডাঁটা শাক, তারপর আরেকটা যেন কী নিয়ে এসেছি, অনেক কিছু নিয়ে এসেছি। তো সবই কিছু এরকম ধুয়ে আর আলাদা আলাদা করে জল ঝরাতে দেবো, কারণ এখন না আর পেপারে বিছিয়ে দিই না, ফ্যান চলে তো সারাক্ষণ ঘরের মধ্যে, পেপারে দিলে পরে অতিরিক্ত হাওয়া লেগে সবজিগুলো কেমন একটু শুকনো শুকনো হয়ে যায়, ওই জন্যে ঝুড়ির মধ্যে করে করে আর গিয়ে আমি জল ঝরাতে দেব। ও সঙ্গে করে আজকে 10টা ডিমও এনেছিলাম। এই যে দেখুন সব ধোয়া হয়ে গেছে, আর এদিকে আমার ঝোলটাও কিন্তু হয়ে গেছে।
ওরে সর্বনাশ।
এই যে দেখুন ঝোলটা পাতলা আলু দিয়ে করেছি, দেখতে বেশ ভালো হয়েছে আর এটা খেতেও খুব ভালো হয়েছিল জানেন তো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন এইবারে ঘরে গিয়ে শুধু দুটো বোতল নিয়ে নিলাম। এবারে ঘরে গিয়ে রেস্ট করব আর শুধু জল খেতেই থাকবো, খেতেই থাকবো, কারণ সকালের দিকে এত কাজের প্রেশার থাকে তো তখন আমার না জল খেতে মনে থাকে না। ওই একবার দুবার খেয়েছি, যখন ব্রেকফাস্ট করেছি তখন এক গ্লাস খেয়েছি, ব্যাস, আর একবারও জল খাইনি। এখন তো প্রায় 12:30টার মতো বেজে গেছে, এখনও কিন্তু আমি কোনো জলই খাইনি। এখন মানে কি গলাটা একটু শুকনো শুকনো হয়ে যায়, এখন ঠিক সেটাই হচ্ছে, মানে তখনই বুঝতে পারি যে হ্যাঁ অনেকক্ষণ জল খাইনি তো সেই জন্য। তো এবারে এই যে দুটো বোতল নিয়ে চলুন এবারে ঘরে গিয়ে রেস্ট নেব আর শুধু জল খেতেই থাকবো। চলুন।
Good evening. আজকে দেখুন ডিনারের জন্য পিৎজা বানালাম, আর পিৎজাতে আজকে দিয়েছি চিকেন সসেজ, সেই সঙ্গে গাজর, ক্যাপসিকাম, তারপর mixed herb, pizza pasta sauce সব কিছুই দিয়ে খুব সুন্দর করে বানিয়েছি। আর এখানে দেখুন সকালবেলায় যে 2 প্যাকেট দুধ এনেছিলাম সেটা বিকেলবেলাতে আমি জাল করে রেখেছিলাম। এখন একটু গরম বসালাম যাতে করে দই বসাবো, কারণ বেশি করে দুধ জাল দিয়েছি, দুটো জায়গাতে আলাদা আলাদা করে দইটা বসাবো, যাতে করে একটা বের করে নিতে পারলাম আর একটা থেকে গেল, মানে ভাঙতে হবে না, সেই জন্য।
দুধটা সবে জাল করতে শুরু করলাম আর ফোনটা পুরো বন্ধ হয়ে গেল, মানে পুরো চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে গেল। তো ফোনটা চার্জে বসিয়ে অনেকগুলো কাজ করে নিলাম। যেমন ধরুন এই যে সমস্ত বোতলে জল ভরে নিলাম, এই যে সমস্ত বোতলে জল ভরে নিলাম, এই যে দই বসালাম, এটা একটা, এটা একটা, বাদাম ভেজালাম, আর এটা হচ্ছে কুলত্ত কলাই, এটাও ভেজালাম। এই যে পুরো রান্নাঘর একদম পরিষ্কার করে ফেললাম। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে tata, good bye, good night and love you all.